স্বৈরাচার ফেসিবাদ আওয়ামী লীগ যে অত্যাচার নির্যাতন সারা Bangladesh কে গণতন্ত্রহীন করেছে, গণতন্ত্র ছাড়া তারা গত যে 2-3টা নির্বাচন করেছে, ওই নির্বাচনে কেউ ভোট দিতে যায় নাই, দিনের ভোট তারা রাত্রে করে গেছে। অতএব শেষ পর্যন্ত গত 5 তারিখে ছাত্র জনতা দেশবাসীর বিপ্লবের মুখে, দেশবাসীর আন্দোলনের মুখে তারা পলাইতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা Bangladesh এ আমরা সবাই সবার সাথে একসাথে কাজ করে আগামী দিনের দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করতেছি। জনাব তারেক রহমানের নির্দেশনা কোনো বিশৃঙ্খলা নয়, শৃঙ্খলার মধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতিতে বিশ্বাস করে, কোনো পেশিবাদ শক্তির উপর নির্ভর করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসতে চায় না। তাই বিএনপি বিশ্বাস করে, তারেক রহমান বিশ্বাস করে, খালেদা জিয়া বিশ্বাস করে আগামীতে 26 সালে ফেব্রুয়ারির প্রথম মধ্যে যে নির্বাচন, ওই নির্বাচনে জনতার ভোটের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগামীতে ক্ষমতা আসব। আমরা আশা করি দেশবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই, পেশিবাদ মুক্ত Bangladesh এ আমরা যারা এখানে বসবাস করতেছি এলাকাবাসী সারা Bangladesh এ আমরা আজকে ফেসিবাদের দোসরাই এখনো দেশের ক্ষতি করার চিন্তা করতেছে, দেশকে আবার অপরাজনীতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, যারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। অতএব তাদেরকে আমরা সতর্ক করতে চাই, আপনাদের ষড়যন্ত্র ইতিপূর্বে শেষ হয়ে গেছে, আগামীতে কোনো ধরনের ষড়যন্ত্র আপনারা করবেন না। আশা করি আগামীতে নির্বাচনে সবাই আপনারা আসেন, জনতাকে বিশ্বাস করেন, দেশবাসীকে বিশ্বাস করেন, দেশবাসীর ভোট নিয়ে আমরা আগামীতে নির্বাচনে জয়লাভ করব। জনগণ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসব, আর যদি জনগণ আমাদেরকে ভোট না দেয় আমরা জনগণের সাথে দেশ সবাই কাজ করব। আজকে আমরা এখানের মধ্যে সমবেত হয়েছি। আপনারা জানেন এই ঢাকা ৮ আসনের অভিভাবক সমর্থনে, বিএনপির সমর্থনে, ধানের শীষের সমর্থনে আমরা গণসংযোগ করেছি, এলাকাবাসীর সাথে আমরা দেখা সাক্ষাৎ করেছি, তাদের থেকে আমরা দোয়া নিয়েছি, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছি। আমরা আহ্বান করব আগামী আসন্ন নির্বাচনে ধানের শীষকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে দেশ ও দেশ সেবা করার সুযোগ দেবেন। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
দিতে পারে বিএনপি।
ব্যবসায়ী ভাইদের গ্যারান্টি
দিতে পারে।
মন্নানের মার্কা,
ধানের শীষ মার্কা,
শীষ মার্কা,
মানুষের মার্কা।
আব্বাস ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন,
আব্বাস ভাইয়ের সালাম নেন,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন, আব্বাস ভাইয়ের
শীষে ভোট দিন,
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট চাই, সিডিগুলি
দোয়া চাই সকালের, ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
চাই সকলে।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
এক নম্বর কর্মী।
এই যে খাস করবে, খাস করবে, খাস করবে। আছে আছে।
কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে,
ধানের শীষ, ধানের শীষ। ধানের শীষে ভোট দিন, আব্বাস ভাইয়ের সালাম নেন, দোয়া চাই সকলের, ব্যবসা ভাইয়ের গ্যারান্টি,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আব্বাস ভাইয়ের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, দোয়া চাই সকলের, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন,
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট দিন, ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট দিন, এদিকে এদিকে মুরব্বি, ধানের শীষে ভোট দিন, তারেক খেল দিতে পারে,
এই স্লোগান দাও, স্লোগান দাও, ওদিকে স্যার, ওদিকে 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 স্যার,
শীষ জিতে যাবে,
শীষ দিতে পারে।
আরে ওদিকে স্যার না।
হয়েছে না।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, লা ইলাহা ইল্লাল্লাহ,
ওদিকে যান, ওদিকে যান,
আসসালামু আলাইকুম।
আরে পরে
ওদিকে চান, ওদিকে চান, ওদিকে চান।
জানের মালিক তুই আল্লাহ,
লা ইলাহা, ভোট চাই ভোটারের,
লা ইলাহা।
এই স্লোগান দাও, স্লোগান দাও,
শুনো শুনো ভাই,
স্লোগান দাও।
এলাকাবাসীর সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন, মা বোনদের সালাম নেন,
এলাকাবাসীর সালাম নেন, ধানের শীষে ভোট দেন, মা বোনরে বলে যাই, দোয়া চাই সকলের,
ধানের শীষে ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের,
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের,
একসাথে ইমান ভাই নিয়ে একসাথে,
আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন, আব্বাস ভাইয়ের সালাম নেন,
ইমান ভাই নিয়ে একসাথে যান।
খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন,
তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে
রহমানের সালাম নেন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই।
দোয়া চাই সকলের,
এই ইমান ভাই, আপনি সামনে আন।
ভোট চাই ভোটারের,
মা বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
ভাই বোনদের বলে যাই, ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট চাই,
চাই ধানের শীষে ভোট চাই।
মা বোনকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, মা বোনকে বলে যাই,
খালা খালুকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই ভোটার, ভোট চাই ভোটারের,
দোয়া চাই, ধানের শীষে ভোট চাই,
খালা খালুকে বলে যাই,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন,
আব্বাস ভাইয়ের সালাম নেন,
ভোট চাই। তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই,
ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা, ধানের শীষে ভোট দেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই,
এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই,
এদিকে না, এদিকে দল নাই, এদিকে
তোমার আমার মার্কা
ধানের শীষ মার্কা,
এদিকে এক দুটা ফ্যামিলি।
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা, দোয়া চাই সকল, ধানের শীষে ভোট দেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন,
ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট দেন, ভাবি আবার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, একবার ভিতরে, একবার ভিতরে, একবার ভিতরে।
আব্বাস ভাইয়ের সালাম নেন, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা, ধানের শীষে ভোট চাই, ব্যবসায়ীদের বলে যাই, ধানের শীষে নেন, ধানের শীষে ভোট দেন।
ধানের শীষ মার্কা, ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন।